নমস্কার বন্ধুরা, গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী। আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প গায়ে হলুদ। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। তবে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গায়ে হলুদ। শ্রাবণ মাসের দিন, বর্ষার বিরাম নাই। এই বৃষ্টি আসছে, এই আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। খেতে আউশ ধানের গোছা কালো হয়ে উঠেছে, ধানের শীষ দেখা দিয়েছে অধিকাংশ খেতে। পুঁটি সকালে উঠে একবার চারিদিকে চেয়ে দেখলে, চারিদিক মেঘে মেঘাচ্ছন্ন। হয়তোবা একটু পরে টিপটিপ বৃষ্টি পড়তে শুরু করবে। আজ তার একটা অদ্ভুত ধরনের অনুভূতি, সেটাকে আনন্দও বলা যেতে পারে, ছদ্মবেশী বিষাদও বলা যেতে পারে। কি যে সেটা ঠিক করে বোঝাও যায় না, না যায় বোঝানো। আজ তার বিয়ের গায়ে হলুদের দিন। এমন একটা দিন তার 12 বৎসরের ক্ষুদ্র জীবনে এই প্রথমবার এলো। সকালে উঠতেই জেঠিমা বলেছে, ও পুঁটি, জলে ভিজে ভিজে কোথাও যেন যাসনি মা। আর 3টে দিন কোনো রকমে ভালোই ভালোই কেটে গেলে যে বাঁচি। আচ্ছা, আজ কি বার? মঙ্গলবার? শনিবার বুঝি বিয়ের দিন? পুঁটির মনে সত্যিই কেমন যেন হয়, আনন্দের একটা ঢেউ যেন গলা পর্যন্ত উঠে আটকে যায়। বিয়ে বেশি দূরে কোথাও নয়, এই গ্রামেই, এমনকি এই পাড়াতেই। একঘর ব্রাহ্মণ আজ বছরখানেক হলো অন্য জায়গা থেকে উঠে এসেছেন এখানে। দুখানা বড় বড় মেটে ঘর বেঁধেছেন, একখানা রান্নাঘরও। এতদিন ধরে সে সঙ্গিনীদের সঙ্গে সেই বাড়িতেই কুল পাড়তে গেছে, সত্যনারায়ণের সিন্নিও আনতে গেছে। যখন পাড়ার প্রান্তের ঘন জঙ্গল কেটে সে ভদ্রলোক বাড়ি তৈরি করে, ঘাটে যাবার পথের একেবারে ডান ধারে, তখন সে কতবার ভেবেছে এই ঘন বনের মধ্যে বাড়ি করে বাস করবার কার না জানি মাথা ব্যথা পড়ল। কে জানত সেই বাড়িটাই আজ এক বছর এখনো পেরোয়নি, তারই শ্বশুর বাড়ি হবে।
কতদূর আশ্চর্যের কথা, কতদূর বিস্ময়েরও কথা, ভাবলে অবাক হয়ে যেতে হয়। অথচ তারই ক্ষুদ্র জীবনে এমন একটা মহাশ্চর্য ব্যাপার সত্যি সম্ভব হলো। যখনই সে এই কথাটা ভাবে তখনই সে শুদ্ধ, তার মন শুদ্ধ যেন কত দূরে কোথায় চলে যায়। ওই ভদ্রলোকের একটি মাত্র ছেলে, নাম সুবোধ। তারই সঙ্গে ওর বিয়ের সম্বন্ধ হয়েছে। সুবোধকে এই সম্বন্ধের আগে তাদের বাড়িতে কয়েকবার যাতায়াত করতেও সে দেখেছে। বেশ ফর্সা, লম্বা মতো মুখ। এবার ম্যাট্রিক দিয়েছে, এখনো পরীক্ষার ফল বার হয়নি। আর আগে আগে সত্যি কথা বলতে গেলে সুবোধের মুখ পুটির তত পছন্দই হতো না। তার দাদার মতো যতবার এসেছে তার বাড়িতে, পুটি ভাবত, দেখো না ঘোড়ার মতো মুখখানা। কিন্তু আজকাল আর সুবোধের মুখ ঘোড়ার মতো তো মনেই হয় না, মনে হয় বেশ চমৎকার মুখ তো। গ্রামের ছেলেদের মধ্যে অমন চোখ, অমন রং, অমন মুখের গড়ন কার আছে? রায়েদের পাঁচি সেদিন বলছিল তাকে, হ্যাঁ রে, তুই যে বড় ঘোড়া মুখো বলতিস, তোর অদৃষ্টে শেষকালে কিনা সেই ঘোড়া মুখই জুটল। পুটি মারতে ছুটে গিয়েছিল তার পিছু পিছু। অমন কথা কেউ বলে? পুটির বাবা গোলার দৌড়ে দাঁড়িয়ে ধান পারবার ব্যবস্থা করছেন তখন। তার বাবা বেশ চাষিবাসী গেরস্ত। পুটিদের বাড়িতে চারটে বড় বড় ধানের আউড়ি আছে, গোলা আছেও একটা। কলকাতায় চাকুরি করেন এপাড়ার হরি কাকা। তিনি মাঝে মাঝে গায়ে এসে পুটির বাবাকে বলেন, আর কি রায়মশাই, এ বাজারে তো আপনি রাজা, গোলা ভর্তি ধান রেখেছেন ঘরে, আপনার মহড়া নেয় কি? কলকাতায় কিউতে দাঁড়িয়ে এক সের চাল নিতে হচ্ছে, আর আপনি মশাই। পুটি জিজ্ঞেস করেছিল, কিসে দাঁড়িয়ে চাল নিতে হয় বাবা? বলছিল যেন হরি কাকা। বাবা বলেছিলেন, তুত, তোর অত ভাবনা কিসের, অত বুঝে কোনো কাজ নেই। পায়ের ওপরে পা দিয়ে এ বাজারেও তো চালিয়ে দিলাম মা, কলকাতার মুখ না দেখেও তো বেশ চলে যাচ্ছে।
তবু সুবোধ যদি পাশ করে তবে হরি কাকা ভরসা দিয়েছেন কলকাতায় নিয়ে গিয়ে তাকে ওর আপিসে চাকুরি করে দেবে। তাহলে কি তাকেও কলকাতায় গিয়ে বাসায় থাকতে হবে? আর সেই কিসে দাঁড়িয়ে রোজ এক সের চাল নিয়ে এসে তবে রাঁধতে হবে? সে যে বড় কষ্ট। তবে মানে সুবোধ যদি সঙ্গে থাকে, সে বোধহয় সব রকম কষ্টই সহ্য করতে প্রস্তুত আছে। তাদের ধানের গোলা থেকে ধান পাড়া হচ্ছে। খাবড়াপোতা থেকে সীতানাথ কলু আড়তদার এসেছে, ধান কিনে নিয়ে যাবে। বিয়ের খরচপত্র ধান বেচেই হবে কি না? ওর জেঠিমা বললেন, ও পুঁটি, আজ কোথাও বেরিও না মা, নাপিত বাড়ি থেকে হলুদ নিয়ে আসবে, সেই হলুদ গায়ে দিয়ে তোমায় নাইতে হবে। এমন সময় সাধন জেলে এসে ভিজতে ভিজতে উঠোনে দাঁড়ালো। তার বাবা বললে, ও সাধন, বাবা তোমায় ডেকেছি যে একবার, আমার যে কিছু মাছের দরকার এই শনিবার। কি জানি কেন পুঁটির বুকটা দুলে উঠল। এই শনিবার, এই শনিবার তাহলে সত্যি? সাধন বললে, মাছের যে বড্ড গোলমাল যাচ্ছে কর্তা, গাঙে কি মাছ আছে? ডুমোর বাউরের মাছ সব যাচ্ছে কলকাতায়। পুঁটির বাবা বিস্ময়ের সুরে বললে, কিন্তু বাবা আমার যে দুটো মাছ দরকার, শনিবারে বাড়ি অনুষ্ঠান। পুঁটি আর সেখানে দাঁড়ালো না। মাকে এমন আজগুবি খবরটা দিতে ছুটল বাড়ির মধ্যে। বৃষ্টি একটু থেমেছে, কোথাও একটু বেরোতে পারলে ভালো হতো। তার জীবনে যে এমন একটা আশ্চর্য ব্যাপার হতে চলেছে, এ কথাটা কারোর সঙ্গে আনন্দ করে বলাও চলে না। লোকে বেহায়া বলবে, নিন্দে করবে। কেবল বলা চলে তার সমবয়সী পাঁচি, ক্ষেন্তি আর টুনিকে। আরেকটা আশ্চর্য ব্যাপার, তার চেয়ে অন্তত 7 বছরের বড় লতি দিদির এখনো বিয়ে হয়নি। অথচ লতিদিকে সবাই বলে সুন্দরী। লতিদির বাপের অবস্থাও ভালো। লতিদি লেখাপড়া জানে, ভালো গান করে। ওর বাবা যখন কলকাতায় চাকরি করত তখন লতিদি স্কুলে পড়তো সেখানে। কত বই পড়ে বসে দুপুরবেলা। পুঁটি ওদের বাড়ি যায় যখনই, তখনই দেখে লতিদি বই মুখে বসে।
পুঁটি ভালো লেখাপড়া জানে না, বইয়ের নামও পড়তে পারে না। লতিদি একটু ঠাট্টা করেই বলে, তুই আর মানুষ হলি না পুঁটি। পুঁটি হয়তো কিছুই বলে না, শুধু জিজ্ঞেস করে, এটা কি বই লতিদি? লতিদি তাকে বলে, তুই বইটই নাড়িস নে পুঁটি, কি বুঝিস তুই এই আস্বাদের? যাক বাবা, আর বইয়ের খবরের কি দরকার, আমার তো বিয়েই হতে চলল। আর লতিদি? লতিদি আমায় বলে, শরৎ চাটুজ্যের নাম শুনেছিস? কোথা থেকে শুনবি? তোরা শুধু জানিস ঢেকিতে পাড় দিয়ে কি করে চিঁড়ে কুটতে হয়, তাই করগে যা, এদিকে কেন আবার? আচ্ছা লতিদি, আজ তোমাকে বড় বলতে ইচ্ছে হচ্ছে। কই লতিদি, তুমি যে এত বইটই পড়ে বসে আছো, এত সব নামটামও জানো, কই তোমার তো আজও বিয়ে হলো না? আমার জীবনে এত বড় একটা আশ্চর্য কাণ্ড টুক করে কেমন ঘটে যাচ্ছে বলো তো। ধানের নিন্দে করো, বাবার গোলায় ধান ছিল বলেই তো আজ কই তোমাদের তো। তারপর ম্যাট্রিক পাশ বড় জুটছে। এ গায়ে পাশ করা ছেলে একমাত্র আছে মুখুজ্জেদের জীবনদা, সে নাকি দুটো পাশ, কোথায় যেন একটা চাকরিও করছে। যার সঙ্গে বিয়ের কথা হচ্ছে আমার, সে মুখুজ্জে নয় ঠিকই, কিন্তু সেও ম্যাট্রিক পাশ দেবে। পাশের খবর বেরুবার আর দেরি নেই গো। বাবা বলেন সুবোধ নিশ্চয়ই পাশ করবে। হে ভগবান, তাই করো, পাশ যেন সে করে। সত্যনারায়ণের সিন্নি দেব আমি। নাপিত এসে বলেন, মা ঠাকুরন, ও বাড়ি থেকে দেখে এলাম গায়ে হলুদের লগ্ন বেলা 10টার পর, আপনাদের যা দিতে হবে তার আগেই দিয়ে দেবেন। গায়ে হলুদের তত্ত্ব আসবে ও বাড়ি থেকে, কিরকম জিনিসপত্র না জানি আসে। পুটির মনটা চঞ্চল হয়ে উঠল। একখানা লাল কাপড় নিশ্চয়ই তারা দেবে। পুটির মোটে 3খানা শাড়ি আর একখানা ডুরে শাড়ি, সেটাও আবার মায়ের বাক্সে তোলা। এবার তার অনেক কাপড় হবে, গহনাও নিশ্চয়ই হবে। 5 ভরি সোনা দেবার কথাবার্তা হয়েছে। এতদিন কেবল দুটি দুল ছাড়া আর অন্য কোনো গহনা তার অঙ্গে ওঠেনি। অথচ ওই কুমারী মেয়ে লতিদিরই হাতে 6 গাছা করে চুড়ি, গলায় লকেট ঝোলানো হার, কানে পাশা, হাতে একটা আংটিও আছে।
ও থাকতো শহরে, সেখানে মেয়েদের চালচলনই আলাদা। এসব পাড়া গেয়ে কুমারী মেয়েরা কাঁচের ছুরি ছাড়া আর কি বা গহনা পরে। অত পয়সাও নেই তার বাপের, গোলায় দুটো ধান আছে মাত্র, নগদ পয়সা কোথায়? যা কিছু করতে হয় সে তো ওই ধান বেচেই। ভীষণ বৃষ্টি এসেছে, সঙ্গে সামান্য ঝড়। রান্নাঘরের ছাঁচতলায় দাঁড়িয়ে বকনা বাছুরটা ভিজছে, কচু পাতায় জল জমে আবার গড়িয়ে গড়িয়ে পড়ছে। তাদের কৃষাণ বিরুমুচি বলেছে, ও দিদি ঠাকুরন, তা একটু তামাক দাও মোরে, বিয়ে বাড়ি যে মনেই হচ্ছে না, দু-দশ ছিলেন তামাক পড়বে তবে তো বুঝবো যে নগনশা লেগেছে। পুঁটি বীরুকে ধমক দিয়ে বলে, যা তো, তোর আর অত বক্তৃতা দিতে হবে না, তামাক আমি কোথায় পাবো? কাকিমার কাছে গিয়ে চাই গে যা। একটু বেলা হয়েছে, বাড়িতে অনেক লোক এসেছে বিয়ের জন্যে। বিয়ে বাড়ির মতো এবার দেখাচ্ছে বটে। কুমোরপুরের কাকিমা, পাঁচঘরার মাসিমা, তাদের ছেলে মেয়েরা। আজ বেলা 11টার সময় আরও একদল আসবে। স্টেশনে গাড়ি গিয়েছে। মেয়েরা সবাই দল বেঁধে নদীতে নাইতে গেল। কুমোরপুরের কাকিমা যাবার সময় তাকে বলে গেল, বাড়ুজ্যে বাড়ি পিঁড়ি চিত্তির করে দিয়ে আসা হয়েছে, দেখে আসিস পুটি, সে দুখানা পিঁড়ি হয়েছে কিনা। কাকিমার এটা অন্যায় কথা, তার লজ্জা করে না? নিজের বিয়ের পিঁড়ি নিজেই বুঝি সে চাইতে যাবে? এত বেহায়া সে এখনো হয়নি। তার বাবা চণ্ডীমণ্ডপ থেকে হেঁকে বলেন, ও পুটি, হাতায় করে একটু আগুন নিয়ে এসো তো মা। চণ্ডীমণ্ডপের দোর পর্যন্ত গিয়ে ও শুনলে ওর বাবা আর একজন অজ্ঞাত লোকের মধ্যে নিম্নোক্ত কথাবার্তা। তাহলে পালকির বন্দোবস্ত দেখতে হয়। আগে পালকি কোথায় মিলবে বলুন? 16 ডুবুরির কাহারপাড়া নির্বংশ, পালকি বইবার মানুষ যে নেই এদিকরে। তবে ঘোড়ার গাড়ি নিয়ে এসো বনগাঁ থেকে। মশাই, ও কাদা জলে 10 টাকা দিলেও আসবে না, আসবার রাস্তা কই?
ওরা বিদেশি লোক, বর আসবার ব্যবস্থা তো আমাদেরই করতে হবে, বুঝলে না? আমরাই পাচ্ছি না, ওরা কোথায় পাবে বলো তো? হিম হয়ে বসে থেকো না, যা হয় একটা হিললে লাগিয়ে দাও। আচ্ছা বাবু, বলদের গাড়িতে বর আনলে কেমন হয়? ছি ছি, সে বড় দেখতে খারাপ হবে। ছি ছি ছি, শুনেছি ওরা ইংরেজি বাজনা আনছে, বলদের গাড়ির পেছনে ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে, তাতে তো লোক হাসবে। কেন বাবু, তাতে কি? বলদের গাড়িতে কি বর যায় না? একেবারে আপনাদের বাড়ির পিছনে এসে থামবে, সেই তো ভালো। বলদের গাড়িতে বর যাবে, সে কি ভদ্রলোকের বর যায়? কি বলো হে তুমি? তাছাড়া পেছনের ও পথ আইবুড়ো পথ, ওখান দিয়ে বর আসবে না, সামনে তেঁতুরতলার রাস্তা দিয়ে বরকে আনতে হবে। তুমি আজই যাও দেখি ষষ্ঠীতলা, সেখানে কঘর কাহার আছে শুনেছি, সেখান থেকেই পালকি আনাও। সে যে এখান থেকে 3 কোশ 3.5 কোশ রাস্তা বাবু। পুঁটি আর সেখানে দাঁড়ালো না। সুবোধ আসবে বর সেজে বলদের গাড়িতে, সে বড় মজা হবে। ধূত্র ফুলের মালা গলায় দিয়ে বর আসবে বলদের গাড়িতে। দৃশ্যটা মনে করেই হাসতে হাসতে পুটির দম বন্ধ। ও তিনু, তিনু রে, শোন শোন একটা মজার কথা। তিনু 4 বছরের খুড়তুতো ভাই, উঠোনের নিচ দিয়েই যাচ্ছিল। সে মুখ উঁচু করে ওর দিকে চেয়ে বললে, কিলে দিদি, জানিস এই আমাদের বর আসবে? বল। হ্যাঁ রে, ধুত্র ফুলের মালা পরে বলদের গাড়ি চাপিয়ে ইংরেজি বাজনা বাজিয়ে, কি মজা না? তিনু কিছু না বুঝেই হাসলে, হি হি। একসময় ওদের জ্যাঠাইমা বাড়ির ছেলে মেয়েকে ডাক দিলে, ওরে সবাই এসে কাঁঠাল খেয়ে যা। ও হিমু, পান্তা ভাত কে কে খাবে ডাক দে তো। পান্তা ভাত আর কাঁঠাল পুঁটির অতি প্রিয় খাদ্য, কিন্তু আজ আর এখন সে খাবার নাম করবারও জো নেই। খিদেও পেয়েছিল, ইচ্ছে করলে সে কলসি থেকে কাঁঠাল বিচি ভাজা আর মুড়ি লুকিয়ে পেরে নিয়ে খেতে পারে, কিন্তু সেই ইচ্ছে আজ আর তার নেই। তাতে যদি ভগবান রাগ করেন? আজকের দিনে সে আর ভগবানকে রাগাবে না। বেলা বাড়ল, ও বাড়িতে শাঁখ ও হুলুর শব্দ পাওয়া গেল। অবশ্যই খুব কাছে নয় পুটির ভাবি শ্বশুর বাড়ি, তাহলেও শাঁখের শব্দ না আসার মতো দূরে নয়। ওর খুড়তুতো বোন শ্যামা বললে, ওই শোন দিদি, দাদাবাবুর গায়ে হলুদ হচ্ছে। পুটি ধমক দিয়ে বললে, চুপ, মেরে ফেলে দেব। দাদাবাবুটা কে শুনি? বারে, হয়েছেই তো, আর তো 2 দিন বাকি। না তা হোক, আগে থেকে বলতে নেই। জ্যাঠাইমা তো বলছে। কি বলছে? বলছে আমাদের জামাইয়ের গায়ে হলুদ হচ্ছে, সেখান থেকে তত্ত্ব নিয়ে নাপিত এসে এবার পৌঁছবে। তা বলুক কে, আমাদের বলতে নেই। আচ্ছা দিদি, দাদাবাবু মানে সুবোধবাবু পাশ করেছে? খবর এখনো বেরোয়নি যে। আমি ওপাড়ার রাধিদের বাড়ি গিয়েছিলুম এই একটু আগে। রাধির দাদা পাশ করেছে, কাল বিকেলে কলকাতা থেকে ওর কাকা খবর দিয়েছে। তোর দাদাবাবুর মানে দূর ওই কেশববাবুর ছেলের খবর কে পাঠাবে বলতো কলকাতা থেকে? ওদের তো কেউ নেই কলকাতায়। একটু পরে ওদের বাড়িতেও শাঁখ বেজে উঠল, উলু পড়ল। নাপিত তত্ত্ব নিয়ে আসছে তেঁতুলতলার পথে। বাড়ি থেকে দেখা যাচ্ছে। পুটির বুক আনন্দে দুলে উঠল। জ্যাঠাইমা বলেছিলেন আশীর্বাদ হয়ে গেলেও বিয়ে হতে নাই বা পারে, কিন্তু গায়ে হলুদ হয়ে গেলে বিয়ে নাকি আর ফেরে না। এবার তাহলে সেই আশ্চর্য ব্যাপারটা তার জীবনে ঘটবে, কেউ আর বাধা দিতে পারবে না। পাড়াগায়ে কত রকমের ভাঙচি দেয় লোকে, তার বিয়েতেও ভাঙচি দিয়েছিল। বলেছিল মেয়ের রং কালো, মুখ চোখ ভালো না, লেখাপড়া জানে না, আরো কত কি। কিন্তু সুবোধ না, ছি, ও নাম করতে নেই, নাম হিসাবে মনেও ভাবতে নেই। এর পরের ঘটনাগুলো স্বপ্নের মতো তার চোখের সামনে দিয়ে ঘটে গেল। শাঁখের ডাক, উলুধ্বনি, মা কাকিমা জ্যাঠাইমার তাকে তেল হলুদ মাখিয়ে দেওয়া। গায়ের হলুদের তত্ত্ব এলো লাল পাড় শাড়ি, তেল হলুদ, একটা বড় মাছ আর এক হাঁড়ি দই। তার সমবয়সী তিনজন বন্ধু খেতে এলো তাদের বাড়ি। তাকে কাছে বসিয়ে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা জ্যাঠাইমা আদর করে খাওয়ালেন, কত মিষ্টি মিষ্টি কথাও বললেন। সোনার পিঁড়িতে সিঁদুর দেওয়া হলো, প্রদীপ দেখানো হলো, যাতে শূন্য ধানের গোলা সামনের ভাদ্র মাসে আউশ ধানে অন্তত অর্ধেকটা পুড়ে যায়।
গায়ে হলুদের তত্ত্বে আরও একটা জিনিস এসেছিল। খাওয়া দাওয়ার পরে গাঁয়ের মেয়েরা কেউ কেউ দেখতে এলো। তখন সে নিজেও সেটা দেখলে, আর লজ্জায় ওদিকে সে যেতে পারলে না। একটা শাড়ি, একটা ব্লাউজ, সায়া একটা, আলতা, সাবান, আয়না আর গন্ধ তেল, এই সব কিছু মিলিয়ে একটা গোটা বাক্স। এই জিনিসগুলি নাকি সবই পুঁটি, এতে নাকি কারুর ভাগ নেই। সে ইচ্ছে যদি করে তবে কাউকে দিতেই পারে, নইলে নিজের বাক্সে এগুলো ভরে রাখতে পারে। কারো কিচ্ছু বলার নেই। সব কাজ মিটতে বেলা 2টো বেজে গেল। পুটির মন ছটপট করছিল। ওপাড়ার লতিদি, হিমি, অন্ন, রাঁধি এরা কেউ আসেনি। এদের কি একবার দেখা দেওয়া দরকার, যাতে তারা বুঝতে পারে যে গায়ে হলুদের মতো আশ্চর্য ব্যাপারটা আজ সত্যিই পুঁটির জীবনে ঘটেছে। আচ্ছা, যখন ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে, তাদের বাড়ির দৌড়ে তেঁতুলতলার ওই পথটা দিয়ে বোধনতলার কাছে পালকি নামিয়ে প্রণাম করে বাজি পড়বে, লোকজন হৈ হৈ করবে, সেই সময় কি পাড়ার সব মেয়েরা এসে দেখবে, ভাববে পুঁটির কি কপাল? সে বেড়াতে বেড়াতে গেল মুখুজ্জে বাড়ি। মুখুজ্জে গিন্নি ওকে দেখে বললে, কিরে পুঁটি, আয় মা আয়, গায়ে হলুদ হয়ে গেল? আহা, এখন ভালোই ভালোই দুটো হাত এক হয়ে গেলে হয়। বস মা বস। একটু পরে লতিকাও এসে হাজির হলো। পুঁটি দেখে বললে, ও পুঁটি, তোর নাকি আজ গায়ে হলুদ ছিল, হয়ে গেল? কি তত্ত্ব এলো শ্বশুরবাড়ি থেকে? মুখুজ্জে গিন্নি বললেন, বস মা তোরা, লতি পুঁটির সঙ্গে গল্প কর, একটু চা করে আনি। যাক ভালোই হলো, আজকাল মেয়ের বিয়ে দেওয়া যে কি কষ্ট, যে দেয় সেই জানে। পাশের বাড়ির জানলা দিয়ে গাঙ্গুলিদের ছোট বউ ডেকে বললে হঠাৎই, ওকে পুঁটি নাকি গায়ে হলুদ হয়ে গেল? তা কই আমাদের একবারও বলতেও তো হয়, এই তো বাড়ির পেছনে বাড়ি। পুঁটি বলে উঠলে, গেলে না কেন বৌদি? আমরা তো বারণ করিনি যেতে, শাঁখ যখন বাজলো তখন তো যেতে পারতে।
লতিকা ভাবল, পুটি ছেলে মানুষ, এ উত্তরটা ওর দেওয়া উচিত হলো না। এখানে ও কথা বলা ঠিক হয়নি। কিন্তু এর পরবর্তী ব্যাপারের জন্য লতিকা বা পুঁটি কেউ কি প্রস্তুত ছিল? গাঙ্গুলিদের ছোট বউ মুখ লাল করে উত্তর দিল, কি বললি? যত বড় মুখ নয় তত বড় কথা। আমরা কখনো গায়ে হলুদ দেখিনি বুঝি? শাঁকে ফু পড়লে অমনি কুকুরের মতো ছুটে যাব তোমাদের বাড়ি পাতা পাততে। অত অহংকার ভালো না পুটি, তোমার বাপের বড্ড ধানের গোলা হয়েছে না? অমন বিয়ে আমরা কখনো কি দেখেছি জীবনে? ছেলের না আছে চাল না চুলো, সংসারে মানুষ নেই বলে হাঁড়ি ঠেলতে নিয়ে যাচ্ছে। ছেলের বিদ্যে কত তা জানতে আর বাকি নেই গো। এবার তো ম্যাট্রিক এসে ফেল করেছে। এখানে লতিকা আর থাকতে না পেরে বললে, কে বললে ছোট বৌদি? সুবোধবাবুর পাশের খবর তো পাওয়া যায়নি এখনো। কেন পাওয়া যাবে না গা? চিঠি এসেছে ফেল করেছে বলে। আরে উনি তো হাট থেকে চিঠিখানা নিয়ে এলেন, পোস্টকার্ডে চিঠি। উনি সন্ধ্যের পর সুবুদ্ধের বাড়ি দিয়েও এসেছেন। আমাদের চোখে ধুলো দেওয়া না। পুটির চোখের সামনে সব অন্ধকার হয়ে গেল, বিশ্ব সংসার লেপে মুছে গেল। মুখরা দর্পিত ছোট বউয়ের মুখের কাছে সে কি করে দাঁড়াবে? চেঁচামেচি শুনে মুখুজ্জে গিন্নি হাঁ হাঁ করে ছুটে এলেন। লতিকা ওর হাত ধরে ঘরের মধ্যে চলে গেল। মুখুজ্জে গিন্নি ঘরের মধ্যে এসে চাপা গলায় বললেন, আহা, ছেলে মানুষটি, ওর স্বাদ আহ্লাদের দিনটাতে অমন করে বিষ না ছড়াতে পারলে তোমার শান্তি ছিল না? ছি ছি ছি। কাঠের পুতুলের মতো আড়ষ্ট পুঁটির হাত ধরে ততক্ষণে লতিকা বলছে, চল চল পুটি, তোকে বাড়ি দিয়ে আসি। ছি, বৌদির কি কাণ্ড! ওসব কথা মনে করিস নে, মিথ্যে কথা। চল পুটি ভাই। লতিকার গলা সুর আর কথার ভাবে কিন্তু পুটির মনে হলো লতিদিও এ খবরটা জানে। কি জানি, হয়তো গাঁয়ের সবাই জানে, সেই কেবল জানত না এতক্ষণ। পথে পা দিয়েই লজ্জায় অপমানে সে ছেলে মানুষের মতো কেঁদে ফেলে বললে, লতিদি, আমি কি বলেছিলাম ছোট বৌদিকে? খারাপ কথা কিছু?
শুনছিলেন আজকের গল্প শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গায়ে হলুদ। ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সাথে কিছুদিনের মধ্যে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। আর আমার গল্পের পাঠ ও উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, এতে আমার উৎসাহ এবং কনফিডেন্স আরও বাড়বে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হচ্ছে। নমস্কার।